আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
শোনাবো।
কে আসতে আয়াত? নানি? আয়াত হয়তো নানা নানি দেখে একটু লজ্জা পাইতেছে, কিন্তু একটু পরেই দেখেন বাড়িঘর মাথায় উঠাইবো।
কামড় দেব।
না, কামড় দিবে না, তুমি একটু আদর করে দাও।
না, আমি আদর না।
আদর করতে হয়, কিছুই করবে না। এই দেখো, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। ঈদের দিন আয়াতের দাদা বাড়িতে কোরবানি দেওয়া হয়েছে, আর আজকে এই গরুটা আমাদের খামার বাড়িতে কোরবানি করা হবে। ইতিমধ্যে অনেকে হয়তো আমাদের doyel agro চ্যানেলে এই কোরবানির ভিডিওটা দেখে ফেলছেন, আর যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন। যেহেতু দুই জায়গায় আমাদের কোরবানি দিতে হয়, এর জন্য কোরবানি ঈদে আমি কোথাও যাইতে পারি না। আর এই কারণে আব্বু আম্মুকে ফোন দিয়ে বলছি যে আয়াতকে একটু দেখে যাও আর আমাদেরও দেখে যাও।
ওই যে আমার নানু।
এদিকে গরুটা কোরবানি করার পরপরই বৃষ্টি নেমে পড়ল। কাজ যেন বন্ধ না থাকে এর জন্য তারা তিরপল টানিয়ে নিছে। আর সকালবেলা খিচুড়ি রান্না করছিলাম, তো আম্মু আয়াতটা খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু খিচুড়ি খাইতেছিল না। তো আয়াত উল্টা ওর নানির এই খিচুড়ি খাওয়াই দিতেছে। হঠাৎ করে বৃষ্টি আরও অনেক জোরে নামতেছিল, কিন্তু ওনারা কাজ বন্ধ রাখে নাই, তিরপলের ভিতরে বসে বসেই কাজ করতেছিল। মাংস তিন ভাগ করা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে প্যাকেট করতেছি। তো অনেকে বাড়িতে আসতেছে মাংসর জন্য, তো আমরা বাড়ি থেকে তাদেরকে দিয়ে দিতেছি, আর যারা না আসছে তাদেরকে আমরা মাংস তাদের বাড়িতে পৌঁছিয়ে দিতেছি। এখানে যে মাংসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফ্রিজে রেখে দিব আমার শ্বশুর শাশুড়ির জন্য। মাংস যেন ভালো থাকে এর জন্য পানিতে আমি ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো। মাংস কিন্তু চিপড়ে চিপড়ে ধোয়া যাবে না, এটা শুধুমাত্র আলগা রক্তটা ফেলে দেওয়ার জন্য আমি পানিটা দিছি। এখন হচ্ছে আলতোভাবে মাংসগুলো উঠিয়ে আমি একটা ঝাঁকার ভিতরে রাখতেছি। পানি ঝরানোর জন্য এখানে আধা ঘন্টা রেখে দিছি। মাংসগুলো এখন পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিলাম। তো এটার ভিতরে যেন বাতাস না থাকে ওইভাবে বাতাস বের করে আটকিয়ে নিতে হবে। তো আপনাদের কাছে যদি জিপার ব্যাগ থাকে তাহলে জিপার ব্যাগের ভিতরে আটকিয়ে রাখতে পারেন। আমার কাছে যেহেতু জিপার ব্যাগ নাই, এর কারণে হচ্ছে আমি ডাবল পলিথিন দিয়ে রাখবো। মাংস বিলি করতে করতে রাত হয়ে গেছে, এখন রান্না করতে বসলাম। যদিও আমার খাইতে ইচ্ছে করতেছিল না, কিন্তু তারপরেও রান্না করতে হবে, কারণ আব্বু আম্মু আসছে আর বাড়িতে যে ভাবিরা আছে, শহীদুলরা আছে, তো ওদেরকে খাওয়াইতে হবে। কিন্তু আমার শরীরটা ভালো ছিল না। আয়াতের দাদা বাড়ি থেকে আসার সময় থেকেই আমার ঠান্ডা জ্বর। আম্মু এটা বুঝতে পারছে, আর মায়েরাই তো মেয়ের কষ্ট বুঝে। পরে আম্মু বলতেছে তাহলে তুই একটু রেস্ট নে, আমি রান্না করে দেই।
তো আমিও ভাবলাম অনেক দিন ধরে আম্মুর হাতের রান্না খাই না, তো আজকে সুযোগ পাইছি। আম্মুর হাতের রান্না আয়াতের বাবারও খুব পছন্দ। আমার রান্না আর আমার আম্মুর রান্না প্রায় একই রকম, কারণ হচ্ছে ছোটোবেলায় আম্মু যখন রান্না করতো আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কিভাবে রান্না করে, ওখান থেকেই শিখছি আমি রান্না বান্না। ঠান্ডা লাগার কারণে আমার কোনো কিছু খাইতে ইচ্ছে করতেছিল না, এর জন্য আম্মু চালের রুটি বানিয়ে দিতেছিল। এখানে হচ্ছে আউটা খোলাইতেছে, তো আমাদের এখানে আউটা বলে, আপনারা কি বলেন জানি না, জানায়েন কমেন্টসে। তা আম্মু আউটা খোলাইতেছে, এভাবে আউটা খোলাইলে মানে দলা দলা থাকে না। তো আমিও এইভাবে করি, আবার অনেক সময় বল বানিয়েও করি, তো দুইভাবেই পারি আমি। আমি আবার আয়াতের বাবার জন্য একটু ছিট রুটি করলাম। তো এক সময় আয়াতের বাবা এই ছিট রুটি পছন্দ করতো না, তো হঠাৎ করে ঝটফট নাস্তা হিসেবে একদিন বানিয়ে দিছি। তো এরপর থেকে আয়াতের বাবার ছিট রুটি খুব পছন্দ, তো আমার মেয়েরও পছন্দ। এই যে আমার মেয়ে চলে আসছে খাওয়ার জন্য। আয়াতের বাবার যা যা পছন্দ আয়াতেরও তাই তাই পছন্দ। রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তো এই একদিকে বানাইতেছি আরেকদিকে ওরা সবাই খাইতেছে, ওইভাবেই খাওয়াটা শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12টার মতো বাজে গেছিলো। এদিকে হচ্ছে ভাবিরা ওই যে চুলার পাড়ে বসে বানাইতেছে আর ভাইরা ওইদিকে খাইতেছে। অনেক রাত হয়ে গেছিলো, এর জন্য আমাকে আর যাইতে দেই নাই। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
মামি বাসি নেবে।
নাও।
মামি বাসি মামি বাসি নেবে। আমার বাসি নেবে। পানি মাছ কথা ভালো হয়ে গেছে। মামি।